চাচা কেমন আছেন? চাচা খুব হাসি খুশি সকাল সকাল। চাচা কয়টা ষাঁড় বাছুর নিয়ে আসছেন?
বাইশটা বা বাইশটা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। আমরা আজকের পর্বে খামারের উপযোগী ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুরগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে এবং এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। দেখেন প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই বেশ বড় সাইজের ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এটার দাম চাচ্ছেন কত?
চা পুষ্পান্ন
পঞ্চান্ন। কয় মাস বয়স হবে ভাই?
ভাই, আমাকে কেনা জিনিস কত মাপ বলতে পারবো ভাই,
আচ্ছা আচ্ছা, তো কেমন দরদাম বলে?
পঞ্চাশ একান্ন কয় ভাই।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো মোটামুটি পঞ্চাশের আশেপাশে পাওয়া যাবে এবং এগুলো মোটামুটি কয় ছয় সাত মাস করে বয়স হবে আনুমানিক, কিছু কম বেশি হইতে পারে সুপ্রিয় দর্শক। এবং এখানে অনেক জাল আছে। ভাই এটা বাড়ির নাকি আপনার? তো বেশ, এটা হচ্ছে ভাইয়ের বাড়ির। তো এটা দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি। কেমন বলতেছে? পঞ্চাশ পঞ্চান্ন বলে সুপ্রিয় দর্শক। এবং এই হাটে দেখেন প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর আমদানি হয়। আমি সাধারণত বগুড়া ধাপের হাটের এই পট্টিতে ভিডিও খুব একটা করি না, অনেকদিন পর মনে হয় আমি ঢুকলাম, কম হলে ছয় মাস হবে। যেহেতু এখন কোরবানির পর পর এগুলো যথেষ্ট চাহিদা আছে, লোকজন কিনবে, তাই আমি একটু আপনাদেরকে দরদাম জানাবো। চাচারের দাম চাচ্ছেন কত? হ্যাঁ পঁয়ষট্টি না? কেমন বলতেছে? পঞ্চাশ ভাঙ্গে বলে। আরে এটা কত যাচ্ছেন ভাই? ষাট হাজার। এ কেমন বলতেছে? পঞ্চাশ ভাঙে। তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো সব পঞ্চাশ ভাঙে বলে আর কি। দেখ যেহেতু কুরবানির পর পর লোকজন অবশ্য হাটে একটু কম আসতেছে। আর এই যে অনেক সুন্দর একটা ফ্রিজিয়ানের, এটা ফ্রিজিয়ানের বাছুর। এ ভাই এটার দাম চাচ্ছেন কত? বাষট্টি। কেমন বলে? পঞ্চাশ বাহান্ন বলে। সুপ্রিয় দর্শক এটা কিন্তু বেশ ভালো পার্সেন্টেজ আর কি, পঞ্চাশ বাহান্ন করে বলতেছে। আর ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাছুর, এবং ভাইদের কাছে অনেক ফ্রিজিয়ান বলেন, সাইওয়াল বলেন, বিভিন্ন ধরনের ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে আর একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর আছে। এবার এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ আটান্ন না?
দাম তো আটান্ন
কেমন বলে ভাই? পঞ্চাশ ভাঙে বলতেছে। আটচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ হাজার দাম বলতেছে। এবং এই হাটে কিন্তু দেখেন বেশ ভালোই আহ ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের আমদানি হয়েছে। দেখেন এই যে অনেক ষাঁড় বাছুর আছে। ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটার দাম চা বাষট্টি
বাষট্টি হাজার। কেমন বলতেছে ভাই?
ভাই, বলতেছে পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ পঞ্চাশ। তো সুপ্রিয় দর্শক দেখ, এগুলো আমার যেটা মনে হচ্ছে এগুলো আহ পঞ্চাশের আশেপাশে পাবেন, আর দু এক হাজার কম বেশি হইতে পারে। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা খুব হাসি খুশি সকাল সকাল।
হ্যাঁ চাচা,
চাচা কয়টা সারা বছর নিয়ে আসছেন?
এ নিয়ে যাচ্ছি বাইশটা বা বাইশটা ছোট বড় মিলে।
মাশাআল্লাহ, ছোট আছে না আপনাদের? তো ছোট ছোট বাছুরও থাকে।
হ্যাঁ
বেশ, এখানে যে ক্রেতারা আসছে, দরদাম চলতেছে। আর ধাপেরটা আমি আপনাদেরকে এই সুযোগ একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন দর্শক, এই হাটে কিন্তু আপনারা বিশ বাইশ হাজারও বাছুর পাবেন। এগুলো জোড়া নব্বই বলে, পঁয়তাল্লিশ করে।
কয় বা
কি কত হলে ছাড়া যাবে?
আমি একশো পাঁচ দাম চাইছি,
একশো পাঁচ, একশো ভাঙিয়ে তো পেয়েছে কেনা।
হইলে কম বেশি করতে পারবো না।
তো সুপ্রিয় দর্শক বলছেন যে এগুলো নাকি পঁয়তাল্লিশ হাজার করে বলতেছে। দেখেন এগুলো ফ্রিজিয়ান যাদের ষাট বছর, যাকে এগুলো একশো ভাঙে বেঁচে কেনা হবে। তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
ফোন নাম্বার নেবে বাবা, zero one seven four three সাতান্ন বাহান্ন ষাট।
Zero one seven four three সাতান্ন বাহান্ন ষাট। আপনার নাম?
মোত্তালেব।
মোত্তালেব চাচা আমাদের। তো বেশ, দেখেন আমাদের মোত্তালেব চাচা আর কি, এনার সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এবং এগুলো আমার মনে হয় আহ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে পাবেন। এখানে আরো অনেক ষাঁড় বাছুর আছে। দেখেন এগুলো একটু বড় সাইজ। ও বাবারে ভাই, এটা দাম চাচ্ছেন কত? বাষট্টি হাজার। কি কেমন বলে? পঞ্চান্ন বলে। সুপ্রিয় দর্শক যাই, এটা পঞ্চান্ন হাজার বলতেছে। আপনারা চাইলে হাটে এসে দরদাম করে এখানে নিতে পারবেন। এবং দেখেন হাটে কিন্তু বাছুরের অভাব নেই, হাটে প্রচুর পরিমাণে যদি বাছুরের আমদানি হয়ে থাকে।